দক্ষিণ আমেরিকান অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের গ্রুপ পর্বের শেষ ম্যাচে হতাশ করেছে ব্রাজিল ও আর্জেন্টিনা। কলম্বিয়ার বিপক্ষে এক শূন্য গোলে হেরে গেছে ব্রাজিল। অন্যদিকে ইকুয়েডরের সঙ্গে গোল শূন্য ড্র করেছে আর্জেন্টিনা। রবিবার দুই ফেব্রুয়ারি কলম্বিয়ার বিপক্ষে হেরে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ হাতছাড়া করেছে ব্রাজিল। ম্যাচটি ড্র হলে গ্রুপ চ্যাম্পিয়ন হতো আর্জেন্টিনা। তবে তারা ইকুয়েডরকে হারাতে না পারায় সুযোগটি কাজে লাগাতে পারেনি আলবিসেলেস্তারা। গ্রুপ পর্বে আগে ছয় পয়েন্ট নিয়ে ফাইনাল পর্ব নিশ্চিত করেছিল ব্রাজিল। তবে তাদের সামনে সুযোগ ছিল গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার। ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা ড্র করায় ব্রাজিলের সামনে সুযোগ ছিল কলম্বিয়াকে হারিয়ে নয় পয়েন্ট নিয়ে শীর্ষে থাকার। কিন্তু ষাট শতাংশ বল দখলে রেখে বারোটি শটের সাতটি লক্ষ্য নিয়েও গোল পায়নি তারা। অন্যদিকে কলম্বিয়া দশটি শটের মধ্যে দুটি লক্ষ্য রেখে একটিতে সফল হয়। নেইসার ডেভিডের সাতচল্লিশতম মিনিটের গোলই ম্যাচের ভাগ্য নির্ধারণ হয়। গ্রুপের আরেক ম্যাচে অপেক্ষাকৃত দুর্বল ইকুয়েডরের বিপক্ষে গোল আদায়ে ব্যর্থ হয় আর্জেন্টিনা। এদিন উনসত্তর শতাংশ বল দখলে রেখে একুশটি শট নেয় তারা, যার মধ্যে নয়টি লক্ষ্য ছিল। কিন্তু প্রতিপক্ষের জাল ভেদ করতে পারেননি আলবিসেলেস্তারা। গ্রুপ পর্বের শেষে বি গ্রুপে দশ পয়েন্ট নিয়ে শীর্ষে কলম্বিয়া, আট পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আর্জেন্টিনা এবং ছয় পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে ব্রাজিল ফাইনাল পর্বে জায়গা করে নিয়েছে। ইকুয়েডরের চার পয়েন্ট ও বলিভিয়ার শূন্য পয়েন্ট, যার কারণে এই গ্রুপ থেকে দুই দলই বাদ পড়েছে। দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের নিয়ম অনুযায়ী দুই গ্রুপ থেকে সেরা তিনটি করে দল খেলবে ফাইনাল স্টেজে। এ গ্রুপ থেকে উরুগুয়ে, প্যারাগুয়ে ও চিলি পরবর্তী পর্বে জায়গা করে নিয়েছে। ফাইনাল স্টেজে ছয় দল একে অপরের মুখোমুখি হবে, যেখানে পয়েন্ট তালিকায় শীর্ষে থাকা দল হবে চ্যাম্পিয়ন। টুর্নামেন্টের ইতিহাসে সর্বোচ্চ বারোবার চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল, আর আর্জেন্টিনার শিরোপার সংখ্যা পাঁচ। ফাইনাল স্টেজে ব্রাজিলের প্রথম ম্যাচ উরুগুয়ের বিপক্ষে অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির চার তারিখে, আর একই দিনে চিলির মুখোমুখি হবে আর্জেন্টিনা।